শোনো, যেভাবেই হোক নির্বাচনে পাশ করতেই হবো।
হ্যাঁ করতে হইব।
এই দাও
রোড ভাঙাই দেখেন,
দেখেন নেতার অবস্থাটা কি।
সর্বনাশ, আমার এলাকায় রাস্তাঘাটের অবস্থা এই অবস্থা। এই, কাম কর, এই বহা, বসা বসা বসা।
এইভাবে যদি রাস্তা থাকে আমাকে ভোট দিব মানুষ।
হাই হাই, সর্বনাশ করছে।
পাতা মাতা সব করে দেন, পাতা মাতা সব সাফ করেন।
পাতা পাতানি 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 গিলে পাতানি বুস লাগা। দেখো রাস্তাঘাট যদি একটা রিক্সা যায়, একটা ভ্যান যায়, উল্টা পড়ে যাবো গা।
মাটি দেওয়ার দরকার, মাটি মাটি নিয়ে এসে মাটি দেওয়ার দরকার।
মাটি দিমুনি, নির্বাচনের পরে মাটি দিমুনি।
পড়া হেরা রাস্তায় কাম করে।
এই ঘরে এর পরিষ্কার কর, পরিষ্কার কর।
এই বাইরে আপনারা কি করেন এনে?
হ্যাঁ, আমরা নির্বাচন করতেছি তো,
আসসালামু আলাইকুম
হ্যাঁ হ্যাঁ
নির্বাচনে দাঁড়াইছি যে আমারই মহল্লা, এটা
এই গেটআপে আপনারা রাস্তায় এনে বালু চালু ইট মিট বুলাইতেছেন, বুঝলাম না কিছু।
সমস্যা নাই, এলে সমস্যা নাই, সমস্যা নাই।
ভাবি, এই আমার নেতা ভোটে দাঁড়াইছে।
নির্বাচনে দাঁড়াইছে,
হ্যাঁ হ্যাঁ,
নির্বাচন
বুঝলাম বিষয়টা এখন।
এই যে দেখছেন,
হ্যাঁ,
এই রাস্তা এরকম থাকবো না, আপাতত আমরা ইট দিয়ে দিয়ে গেতেছি
আমরা রোড মোড একদম ক্লিয়ার করে দিচ্ছি,
হ্যাঁ
যেন যা আছে ভাঙ্গা চোরা।
এগুলো তো সবাই কয় নির্বাচনের আগে ভাই, পরে আর কেউ রাস্তা মাফি নাম পায় না, বুঝলেন?
একটা ভোট দেখে আমরা একটা ভোট দিয়ে দেখেন আপনাদের পাশে যারা থাকতে পারি। আমি এই যে এরকম রাস্তা জায়গায় জায়গায় গাবলা গাবলা, এগুলো আমি ঠিক করার চেষ্টা করবো।
ভোট তো আমরা প্রতি বছরই দেই। আগে সবাই কয় উন্নয়ন করবো রাস্তাঘাট, পরে আর করে না।
তবে একটা কথা দিয়ে গেলাম, এই রাস্তা যে আপনি ইটের চলে গেছে না, যদি খালি নেতায় পাস করে এটা
হ্যাঁ
পিস দিয়ে দেবো,
একবার পাকা হয়ে যাবো গা,
পাগা
পিস মারি দেবো,
তখন
একবার পাকা।
পিস
দেখবা এই রাস্তার ইট যেডি আছে এডিও থাকবো না।
এই আপা বলেন, কথা দিলাম, এই দেখেন আমি নির্বাচনে পাশ হওয়ার আগেই
থাকবো না হাসাই।
হ্যাঁ
এই রাস্তাঘাটে রাস্তাঘাটে
কাজ শুরু করে দিয়েছি আমরা।
নিজ হাতে, নিজ হাতে কাজ করতে।
কাজ করতেছি, নিজ হাতে কাজ করতেছি।
তখন
এই হাত দিয়া এই হাত দিয়ে আমি মনে করেন ভাত তুলেও খাই না,
এই যে শুনেন,
হ্যাঁ
তারপর আমি কাজ করতেছি।
ই আল্লাহ,
তখন আপনারা চশমা দিয়ে খুঁজে পাওয়া যাইব না।
না না আপা, এটা আপনি ভুল বললেন।
দূরবীন তো দূরে থাক, এরা কই না
বল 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 বল, এ বড় ভাই থাকবো
মনিরের বাড়ি আমরা ঘর উঠা দিয়ে আসলাম,
কবে
হ্যাঁ হ্যাঁ
এই যে তিন দিন হচ্ছে।
এ চাপা বাজি কথা।
তিন দিন হইলো। এই সবার মন রক্ষা করুন যাবো না, তোরাই কর,
হ্যাঁ,
হ্যাঁ
এই কর, এই কর।
গতবারে শুনেন আপনারা যে চাপা মারতেছেন, গতবার যে চেয়ারম্যানটা পাশ করলো না, হেরাও মনে করেন এরকম চাপা মারছে।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তার অবস্থা আরো ভালো আসলো, হে উঠার পর আরো খারাপ হয়েছে।
সব লোক যদি একরকম মনে করেন তাহলে তবু না।
ভোট দিয়ে ভোট দিয়ে আমরা তারে পাশ করাই দিলাম।
তাইলে পঁচিশ বিঘা জায়গা বেঁচে আমি নির্বাচন করতেছি, পঁচিশ বছর, পঁচিশ
এইবার আর কারোর ভোট দিব না, ভোট কেন্দ্রে যাম হই না।
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ খাতা।
আমার নেতারে একটা ভোট দিয়ে দেখেন,
জমি বেচে বিশ লাখ টাকা কেস হাতে লয়ে রয়েছে এখন।
তাহলে
ভোট তো একটা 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 করে তো দেই, তা তো পাই না।
এটা দেন, একটা দেন নেতা,
এই রোডটা ক্লিয়ার কর, এই রোডটা ক্লিয়ার কর।
আয় যাই
আমরা উন্নয়ন করবো দেশের।
হুম, এই যে বস্তা বুঝতে না আবর্জনা হারা
এই রাস্তা একদম ক্লিয়ার থাকবো, আমরা কথা দিয়ে
সব কিছু
কর, কাম কর, কাম কর, কাম কর।
চাপা বাস, এরা চাপা বাস,
হ্যাঁ
রাস্তা কোনো একবার ঝামেলা হইলে দিব।
নির্বাচনের আগে না প্রচার করে খালি।
এটা
না না, এই আবর্জনা, এই এইটা পরিষ্কার কর, পরিষ্কার কর, পরিষ্কার কর, পরিষ্কার কর।
আবর্জনা আবর্জনা একদম পরিষ্কার।
এই যে না না আবর্জনা আস্তা দিয়ে ফেলা, ফেলা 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 ফেলা, সব ফেলা।
এই ভাই কি করে রাখলে? হ্যাঁ এই ভাই কি করেন এগুলো?
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ
নেতা ভোটে দাঁড়াইছে,
ভালো আছেন না ভাই?
হ্যাঁ ভালো আছি। এই কি করতেছেন আপনারা?
এই দেখেন না, এই যে রাস্তাঘাটে এই যে ইট মিটে উঠে গেছে লোক, এই না।
ছিল ইটমিট দিয়ে দিলাম।
ভাঙ্গা ইট আমার নেতা নিজে হাতে লাগাই দিয়ে গেছে আপনাদের নেতা চলছে।
হ্যাঁ,
ও ভোটে দাঁড়াইছে দেখে।
শুনেন, এর আগে যে চেয়ারম্যান ওই এই কথা বলে গেছে, এই বলে গেছে, কয় এটা পাকা হয়ে যাবো গা, পাঁচটা বছর খাইয়া গেছে।
সেও মনে করুন এই আস্থা করে না, করছে ভাই।
আল্লাহ যদি আমার বাঁচায়,
না, ইট আরো আড়াইছে।
হ্যাঁ আপনিও কইতেছেন
আল্লাহ যদি আমার বাঁচায়, আমি বড়
এই যে
এটা কাজ করবে।
গলায় কথা কয়ে গেতাছি, আমি নেতা যদি নির্বাচনে পাশ করি
এই যে শুনেন
আমরা কাজ করব।
এরকম জায়গায় জায়গায় গাবলা থাকবো না।
শুনেন, আপনি কাজ করবেন ভালো, আমরা খুশি হইলাম, কিন্তু এই উপরে উপরে ভালো দেখাইয়া লাভ নাই, বুঝছেন?
হ্যাঁ
ভিতরে ভিতরে ভালো হইতে হইব। আপনারা এখন এসে মনে করেন যে ইট একটা উঠে গেছে, আইনা বহায় দিয়া আপনি এলাকার মানুষের দেখাইতেছেন যে আপনি একেবারে জনসেবায় নিজের বিলীন করে দিলেন।
এই যে দেখেন নেতা পাশে করে নাই, এই বিধবা মহিলার ঘর দিয়ে দিছে।
আসলে
গদিয়েছে
হ্যাঁ, ওই তো ঘর দিয়ে দিছে, এক ঘর দিয়ে দিছে, আর পাশ করার পর দশ ঘর মাইরা খাবো। হ্যাঁ,
না না ভাই, না না ভাই, আপনি
আরে
এটা আপনাকে চরিত্র আমরা বুঝে হালাইছি।
ভুল, না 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 ভাই, না না না, সে নেতা
হ্যাঁ
বাবু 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 হো না, এই হাত ধরে দিয়া আমি জীবনে ভাত খাই নাই, এই হাত দিয়ে আমি জীবনে হুসি নাই,
সে নেতা না।
হুম
সোনার চামচ দিয়ে ভাত খাই। আর হেই লোকে আমি এনো ইট ফেলাইতেছি।
এই সোনা চামচ এখন দেবো না, এই যে নির্বাচন আছে সাত দিন, সাত দিন পরে সোনা চামচ, তার আগে
হ্যাঁ,
না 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 না,
দেবো না,
আহা, আপনারা ভুল বুঝতেছেন, নিজের হাতে কাজ করতেছে, নিজের হাতে বালু ইট ফাইলে কাজ করতেছে, নেতা চামচ দিয়ে ভাত খায়।
ভুল বুঝো না, ভুল বুঝো না। এই দেখো আমি এই দেখো, এই দেখো, এই যে এই যে দেখছ, এই যে এই দেখো জায়গায় জায়গায় গাবলা
হ্যাঁ তাহলে
এই যে একটা কথাই আছে না, এই একটা কথাই আছে না, যে মেঘ গর্জে বেশি ওই মেঘ বর্ষে না, ঠিক আছে?
আমি নিজে করলাম নিজে।
আপনারা তো হেই হেই মেঘ এখন গর্জিতেছেন, পাশ হওয়ার পরে আর আপনাকে বর্ষণ হবো না, বুঝছেন?
আপনারা আপনারা কি
আপনাকে চেনা আমাকে শেষ। এই মিথ্যা আশ্বাস দিয়ে হ্যাঁ জনগণের মূল্যবান ভোট গুলা এইভাবে চুইসা নিয়েন না, জানগা আপনারা।
নেতা, এই লোক কিন্তু খুব শিয়ানা লোক, বেশি বুঝতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা একটা কিছু কয়ে যান।
চলেন যাই।
হো না বাবা রে, তোমাকে পাশে তো থাকার সুযোগ করে দিও। আসলে।
হ্যাঁ, খরচ খরচ দিয়ে তুমি আপনাকে।
খরচ দিবেন তাই না? দেখছেন, এই যে উচিত একটা কথা কইছি, আর নেতা মনে করেন এনতে সুরসুর করে গেল গা।
যাবো না। উচিত কথা কইছেন যে।
হ্যাঁ ওই তো এই জন্যে এই ভোট আইলে পরেই এগরে মনে করেন জন জনগণের লেগে জীবন জান প্রাণ দিয়ে দেয়, আর ভোটের পরে এই সমস্ত নেতারা আর খুঁজে পাওয়া যায় না। এই জন্য মূল্যবান ভোটটা যোগ্য মানুষ দেখে দেওয়া লাগবো, যার কাছে গেলে আমরা বাকি পাঁচ বছর সেবা পাবো। কি কন আপনারা?
হ্যাঁ ঠিক আছে, তারই ভোটটা দিব।
হ্যাঁ, আপনারাও তাই দিয়েন।